বেডরুমের জন্য সবচাইতে সেরা ক্যাটাগরির বিছানার চাদর আর কমপ্লিট প্যাকেজটা পাবেন আজকের ভিডিওতে। অনেক সময় হয় পুরো বেডরুমটাকে যখন একরকম দেখানোর প্রয়োজন পড়ে, আমরা এক রকমের বিছানার চাদর কিনি, এক রকমের পর্দা কিনি, কিংবা যদি ফ্লোর মেট কিনতে হয় সেটা কিন্তু হয় আর এক রকমের। বাট আপনি যদি একটু ভালো মতো লক্ষ্য করেন, আমাদের এই বিছানার চাদরটা যেরকম 3D একবারে ফুটন্ত গোলাপের ফুল ফুটে রয়েছে, ঠিক একই রকম বালিশের চাদরগুলোও কিন্তু, বালিশের কাভারগুলোও কিন্তু একদম 3D থাকবে। এমনকি কোল বালিশের কাভারটা দেখেন সেম 3D quality আর সেম ডিজাইনটার ভেতরে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো 5 কুচির পর্দা। দেখেন যে বেডরুমটাতে আপনি থাকবেন সেই বেডরুমটার সৌন্দর্য যদি আরও বাড়িয়ে তুলতে চান, আপনার হাজার টাকার খাটকে যদি লাখ টাকার করতে চান, এইরকম চমৎকার 3D প্রিন্টের বেডসেট কিন্তু সবচাইতে এসেনশিয়াল। যেরকম 3D প্রিন্টের বেডসেট আপনারা পাচ্ছেন, সেম টাইপেরই যদি আপনারা আপনার বেডরুমের পর্দা লাগিয়ে নেন, তাহলে কিন্তু দুটো মিলিয়ে খুব সুন্দর একটা ম্যাচিং হয়ে গেল। এখন কথা হচ্ছে একটা ফ্লোর ম্যাট দরকার, সেই ফ্লোর ম্যাটেও কিন্তু সেম টাইপেরই ডিজাইন থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ 3D, এমনকি এটা কিন্তু থাকবে সম্পূর্ণ রেক্সিনের ভেতরে, যেটা কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি, যেটা থাকবে কিন্তু একদম আর্টিফিশিয়াল লেদারের ভেতরে, এমনকি এটা থাকবে সবচাইতে বেস্ট কোয়ালিটি। আচ্ছা, এখন যদি আমি আপনাদেরকে একটু আলাদা আলাদা করে প্রাইস বলি, দেখেন কমপ্লিট এই বিছানার চাদর প্যাকেজটিতে আমরা এখানে দিচ্ছি একটা কোলবালিশের কাভার, এখানে দিচ্ছি দুটো বালিশের কাভার, আর এখানে ফুল 7 ফিট বাই 8 ফিটের যে বড় মাস্টার বেডের জন্য বিছানার চাদর রয়েছে, কমপ্লিট এই প্যাকেজটার দাম থাকবে 1650 টাকা। এবার যদি আমরা একটু আপনাদেরকে 5 কুচির পর্দা নিয়ে কথা বলি, দেখেন আপনাদের জানালা যত বড়ই হোক না কেন, 5 কুচির দুইটা পর্দা যদি লাগান সেটা কিন্তু এনাফ। দুইটা পর্দা আপনি যদি লাগাতে চান প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। কারো যদি এক্সট্রা আরও একটার প্রয়োজন পড়ে 750 টাকা জাস্ট আপনাদের অ্যাড করতে হবে। এছাড়া যদি কেউ চমৎকার আর্টিফিশিয়াল লেদারের ভেতরে চমৎকার এইরকম ফুলওয়ালা 3D print করা সেম কোয়ালিটি ডিজাইন করা চমৎকার এই ফ্লোর ম্যাট নিতে চান, যার দাম পড়বে 1050 টাকা। তো চমৎকার এই বেডরুম সেটটা যদি সবাই একসাথে ম্যাচিং করিয়ে একটা রুমের জন্য নিতে চান, 1650, 1500 আর 1050 মিলিয়ে আসে 4200 টাকা। বাট আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে পাবেন অনলি 4000 টাকায়। একটি টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, এমনকি ডেলিভারি চার্জটাও থাকবে একদম ফ্রি। নান্দনিক এই চমৎকার ডিজাইনে আরও কি কি ক্যাটাগরি পাচ্ছেন আমরা একে একে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন লাক্সারিয়াস ডিজাইন কার না ভাল লাগে, এখানের ডিজাইনটা কিন্তু আরও চমৎকার। প্রথম থেকে একটা কথা বারবার বলতেছি, থাইল্যান্ডের চেরিকটের এই 3D ডিজাইনটা, আপনি যখন আমাদের ক্যামেরায় দেখতেছেন আপনার মনে হচ্ছে ফুটন্ত একটা গোলাপ, আসলেই ফুটন্ত একটা গোলাপ। এইরকম বিছানা যদি আপনার ঘরে থাকে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। শুধুমাত্র বিছানা না, বালিশের চাদর, বালিশের কাভারগুলোতে যেখানে দেখতে পাচ্ছেন বালিশের কাভারগুলোতে সেম ফুলের ডিজাইন, ইভেন দো কোল বালিশের ভেতরে কিন্তু সেম ডিজাইনটাই থাকবে। মজার ব্যাপার, আপনারা যদি পর্দা চান সেই পর্দাটাও কিন্তু আমরা 3D থাইল্যান্ডের সেই ডিজাইনটা আপনাদেরকে দিতে পারবো। এরপরে আবার যদি মনে হয় ফ্লোর ম্যাটটা যদি এরকম হতো তাহলে না কতই ভালো হতো, ফ্লোর ম্যাটটাও কিন্তু as same as it is. আর এত সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন জানেন, আলাদা করে চাইলে টোটালি বিছানার চাদর 7 ফিট বাই 8 ফিট, দুটো বালিশের কাভার, এমনকি কোল বালিশের কভারের এই প্যাকেজটা হচ্ছে 1650 টাকা। আমার পেছনে রাখা এই দুটো পর্দা, দুটো পর্দাতে এনাফ, আমি আবারও বলে দিচ্ছি, দুটো পর্দাতে লাগে 1500 টাকা। আর যদি কেউ এই ফ্লোর ম্যাটটা নেন দাম পড়বে অনলি 1050 টাকা। টোটাল কমপ্লিট প্যাকেজটা 4200 টাকা। আপনাদের জন্য কোনো অ্যাডভান্স লাগতেছে না, পেয়ে যাবেন শুধুমাত্র 4000 টাকা। ডেলিভারি চার্জটা থাকবে একদম ফ্রি। শ্যাম্পেন গোল্ড চমৎকার একটা কালার, অনেকের পছন্দের। দেখেন বেডরুমে যত লাইট কালার হবে বেডরুমের আলোর সাথে মিলিয়ে কালারটা ততই সুন্দর হবে। এখানে প্রত্যেকটা ফুলের ভেতরে সাইডে স্টোন গোল্ড এত সুন্দর কাজ করা। আর সবচাইতে বড় কথা, এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই কমফোর্টেবল। প্রত্যেকটার আপনি দেখেন ডিজাইনটা বালিশের কাভারের সাথে কিন্তু 100% ম্যাচ থাকবে, কোলবালিশের কাভারও ম্যাচ থাকবে। মজার ব্যাপার, শ্যাম্পেন গোল্ডের কিন্তু আমরা পর্দাও নিয়ে আসছি। এই পর্দাতে থাকবে 5টা করে কুচি, ধোয়ার জন্য সবচাইতে ইজি, যে কোনোভাবে আপনারা কিন্তু ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। রং কষ কালারে থাকবে, 100% গ্যারান্টি। সবচাইতে বড় কথা, এগুলো দিয়ে কিন্তু কোনো প্রবলেম ওঠে না, রঙও ওঠে না। আর যদি নিতে চান ফ্লোর ম্যাট, ভাই এটা কেউ চাইলে আপনারা ক্লিন করতে পারবেন, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর চমৎকার কমপ্লিট এই প্যাকেজটাও থাকবে অনলি 4200 টাকা। তবে না, আপনাদের কাছ থেকে 200 টাকাও নেওয়া হবে না যদি ফুল প্যাকেজটা একসাথে পারচেস করেন, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই অনলি 4000 টাকা। ফুল ফুটুক আর না ফুটুক, সব সময় থাকবে বাসায় বসন্ত। তবে আমাদের এই বিছানার চাদরে ফুলটা কিন্তু ফুটেই আছে, একদম হাতে ধরতে পারবেন, আপনি স্পর্শ করতে পারবেন, অনুভব করতে পারবেন কি প্রিমিয়াম জিনিস আপনি কিনেছেন। আর সেখানে কিন্তু বালিশের কাভারগুলো বারবার বলতেছি একদম ন্যাচারাল, আপনি হাতে স্পর্শ করতে পারবেন এমন ফিল দিবে, কারণ এইটা হচ্ছে সম্পূর্ণ 3D। পাশাপাশি এই যে কোলবালিশের কাভার, অনেক জায়গায় সেট আপ মিলাতে গিয়ে আমরা দেখেছি কোলবালিশের কাভারটা আসলে কেউ প্রোভাইড করে না, বাট এখন এমন কোনো বিছানা নাই যে বিছানা একটা কোলবালিশের কাভার থাকে না। পাশাপাশি 5 কুচির এই চমৎকার পর্দাগুলো কিন্তু ফুললি ওয়াশেবল। আপনারা এখানে লক্ষ্য করবেন অনেক সময় পর্দা প্রচুর পরিমাণে ময়লা টানে, বাট এই পর্দাগুলোতে কিন্তু বেশি পরিমাণ ময়লা টানবে না, কারণ এগুলো হচ্ছে খুব সিল্কি টাইপের। আর সবচেয়ে বড় কথা, এর ব্যাক পোর্শনগুলো যদি আপনারা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের চেরিকট বলে। এবার যদি আমরা আপনাদেরকে একটু দেখাই সেম টাইপের, আমি শুরু থেকে বলে আসতেছিলাম যে যদি সেম টাইপের একটা ওয়ালমেট হয়, এই ফুটন্ত ফুলটা দেখতে এত চমৎকার, আর এটাও কিন্তু থাকবে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। তা চমৎকার এই প্যাকেজটার প্রাইসও থাকবে অনলি মাত্র 4000 টাকা। চমৎকার একটা কালার, স্ক্রিনশটটা দিয়ে রাখেন যদি আপনারা ঠিকমতো স্ক্রিনশট দিতে পারেন, এই সুন্দর কালারের প্রোডাক্টটাই কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে। প্রত্যেকটা কিন্তু থাকবে কমপ্লিট প্যাকেজে। আর এই কালারটা দেখেন আরও 3D, আরও চমৎকার। আর এই রকম কালার যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায়। চমৎকার আরও একটা কালার, কেমন লাগতেছে? খুব সুন্দর না? এটার একটা স্ক্রিনশট দিতে পারেন, এটার কিন্তু কমপ্লিট প্যাকেজের দাম মাত্র 4000 টাকা। ওয়াও, এটা তো আরো জোস। এরকম আরো সুন্দর সুন্দর আমাদের কালার রয়েছে প্রায় 30টা থেকে 40টা। ভিডিও লং হয়ে যাবে তার জন্য কিন্তু সব দেখানো হচ্ছে না। ফ্লোর ম্যাটটাও দেখেন কি চমৎকার। তো এইটার কালার কিন্তু দেখেন আরো চমৎকার লাগতেছে। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু খুবই বাছাই করা, পেছনে পর্দাগুলো সেম এস, প্রত্যেকটা আমাদের নিজেদের পছন্দ মতো, নাহলে আপনাদের পছন্দ হবে কি করে। আরো সুন্দর সুন্দর স্পেশাল কালেকশন নিয়ে আসছি। এই দেখেন চমৎকার আরো একটা কালার, আর এইরকম অনেক অনেক কালার আছে, থাকেন আমাদের সাথে দেখতে পারবেন। ফ্লোর ম্যাটটা দেখেন পুরো জীবন্ত, গোল্ডেনের ভেতরে এইটা তো আরো জোস, তাই না? এরকম আরো জোস আছে, জাস্ট ওয়েট। চমৎকার এই কালারটা মাথা নষ্ট। আমি বলছি না, প্রত্যেকটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। 1 2 3 4 5, গোলাপ কয়টা? 5টা। প্রত্যেকটাই কিন্তু জীবন্ত। আর এই কালারটাও মনে লাগার মতো। ঠিক বালিশের কাভার থেকে শুরু করে যা আছে, ইভেন ফ্লোর ম্যাটটাও দেখেন খুবই চমৎকার। প্রোডাক্টের প্রাইস কিন্তু মাত্র 4000। কি এখনো পছন্দের কালারটা হয় নাই? আমাদের কাছে আরো অনেক কালার আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন। এই কালারটার মতো মনোমুগ্ধকর আরও না হলে 40টা থেকে 50টা কালার কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। জাস্ট একটা কাজ করতে হবে, আপনার শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিতে হবে, কোনো অগ্রিম করতে হবে না। শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে ডেলিভারি চার্জটা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। চমৎকার কম্বো এই প্যাকেজটির দাম মাত্র 4000 টাকা।